আসসালামু আলাইকুম। আসন্ন বার কাউন্সিল পরীক্ষা দিয়ে আপনারা যারা এমসিকিউ পাশ করেছেন এবং লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনাদের হাতে কিছু সময় আছে। এই মুহূর্তে আপনারা কোনো পড়াই পড়ছেন না, তাদের জন্য আসলে আমাদের কিছু যারা আশা করি পাশ করবেন এমনকি পাশ না করেন সেটা বিষয় না, বাট কিছু পড়া পড়া উচিত এই টাইমে, নাইলে আপনারা আইনগুলো ভুলে যাবেন। তো তার ধারাবাহিকতায় আমরা কিছু ভাইবার উদ্দেশ্যে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভাইভাতে কি কি প্রশ্ন করা হয় এবং কোন প্রশ্নগুলো ভাইভাতে আসতে পারে তার ধারাবাহিকতায় আমাদের আজকে প্রথম ক্লাস, অর্থাৎ ভাইবার জন্য প্রথম ক্লাস। ঠিক আছে, আমরা ক্লাস শুরু করি। আর আরেকটা আপনাদেরকে নোটিশ দিতে চাই, আমাদের এমসিকিউ এবং লিখিত ব্যাচে ভর্তি চলমান আছে আমাদের Amistad Law Academy-তে। চাইলে আপনারা সুলভ মূল্যে এবং কম মূল্যে, অথবা যদি আপনাদের কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে সেটা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তাও আপনারা পড়াশোনা করুন, ভর্তি হন। আমাদের একটা ব্যাচ চলমান আছে, আপনারা চাইলে ভর্তি হতে ইনবক্স করতে পারেন। আশা করছি একটা ভালো প্রিপারেশন হবে। ওকে, দেখেন আপনাকে প্রশ্ন করতে পারে, একটি ফৌজদারি মামলা ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়েরের প্রসিডিউর বলুন। বলবে যে একটি ফৌজদারি মামলা ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়েরের কি প্রসিডিউর আছে এটা বলুন। আপনি বলবেন, কি বলবেন উত্তরে, যে স্যার যদি মামলার বিষয় আমলযোগ্য হয় তাহলে একশো চুয়ান্ন ধারা অনুযায়ী এজাহার দায়ের করতে হয় হবে। যদি পুলিশ অভিযোগ গ্রহণে অস্বীকৃতি জানায় তাহলে ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়ের করতে হবে। ম্যাজিস্ট্রেটের নিকট যখন অভিযোগ নিয়ে যাওয়া হয় তখন ম্যাজিস্ট্রেট অভিযোগকারীকে শপথপূর্বক জিজ্ঞাসাবাদ করে অভিযোগ আমলে নেবেন। এটা হলো প্রথম কথাবার্তা। দ্বিতীয়, আপনাকে জিজ্ঞেস করতে পারে এফআইআর কি, ফৌজদারি কার্যবিধি কত ধারায় এফআইআর সম্পর্কে বলা আছে। আপনি বলবেন স্যার পুলিশের নিকট আমলযোগ্য অপরাধে যে সংবাদ প্রথমে দেওয়া হয় তাই এফআইআর হিসেবে গণ্য করা হয়। এফআইআর বলতে বোঝায় ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। এটার মিনিং হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এবং একশো চুয়ান্ন ধারায় এফআইআর সম্পর্কে বলা আছে। এরপরে প্রশ্ন করতে পারে, তিন নং প্রশ্নটা আমরা একটু দেখি যে ফৌজদারি কার্যবিধি একশো একষট্টি ধারায় কি বলা আছে। আপনি বলবেন ফৌজদারি কার্যবিধি একশো একষট্টি ধারা অনুসারে পুলিশের নিকট জবানবন্দি বিষয় বলা আছে। পুলিশ যে কোনো বিষয়ে যে কাউকে মৌখিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে। এরপরে আর চার নাম্বার প্রশ্ন আমরা একটু দেখি, জিআর কেসের স্টেজগুলো বলুন। এগুলো ফৌজদারি কার্যবিধির কত ধারায় উল্লেখ আছে। যেটা জিআর মামলা, তো জিআর কেসের কিছু স্টেজ আছে, আমরা স্টেজগুলো দেখি।
কি বলতেছে যে জিআর কেসের স্টেজ হচ্ছে, জিআর কেস এফআইআর দিয়ে শুরু হয় একশো চুয়ান্ন ধারা। এরপরে হচ্ছে হলো কি হয়, ইনভেস্টিগেশন হয় একশো ছাপ্পান্ন ধারা, এবং চার্জশিট বা ফাইনাল রিপোর্ট হয় একশো তিয়াত্তর ধারা। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে কমপ্লেন কেস সিআর এর স্টেজগুলো বলুন। তখন আপনি বলবেন যে স্যার সিআর কেসের স্টেজগুলো হলো, প্রথমে কি করবেন আপনি কমপ্লেইন দিবেন, হ্যাঁ একশো নব্বই ধারাতে কমপ্লেইনের কথা বলা আছে। এরপরে কি করবে আপনার হচ্ছে এক্সামিনেশন অফ কমপ্লেইন, দুশো ধারায় মামলাটা শপথপূর্বক পরীক্ষা করবে। এরপরে ম্যাজিস্ট্রেট কি করবে, ইনকোয়ারিও দিতে পারে, ইনভেস্টিগেশনও দিতে পারে, এটা ওনার ইচ্ছা। মামলাটা উনি ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন দিতে পারে দুশো দুই ধারায়। এরপরে উনি কি করতে পারে, উনি এটারে ইস্যু প্রসেস করতে পারে, হ্যাঁ দুশো চার ধারায় পারে। এর পরবর্তী গল্প হচ্ছে যে কি করবে, ট্রান্সফার অফ কেস, অর্থাৎ ওনার যদি মনে হয় যে মামলাটা ম্যাজিস্ট্রেটের কাছে চালানোর মতো তার যদি কোনো পাওয়ার না থাকে, তাহলে উনি কি করবে, দুশো পাঁচ, দুশো পাঁচের সি বা দুশো পাঁচের ডবল সিতে উনি মামলাটা ট্রান্সফার করে দিবে। এরপরে হচ্ছে উনি উনি কি করতে পারবে, উনি এটা ডিসচার্জ করতে পারবে, অব্যাহতির আবেদন করা যাবে দুশো একচল্লিশের এ, এবং কি আপনার এটা হলো ম্যাজিস্ট্রেট কোর্টে, আর দায়রাতে হলো দুশো পঁয়ষট্টি সিসে সিতে, অর্থাৎ এই ডিসচার্জের অব্যাহতির আবেদন করা হয়। এরপরে প্যান চার্জ করা হয়, অর্থাৎ অর্থাৎ চার্জ গঠন করা হয় দুশো বিয়াল্লিশে, আর হচ্ছে হলো দায়রা আদালত দুশো পঁয়ষট্টি দিতে। এরপরে গিলটি প্লে বা কনভিকশন যদি হয় দুশো তেতাল্লিশে তাকে শাস্তি দেওয়া যাবে, উনি দোষ স্বীকার করে কিনা জিজ্ঞাসা করবে। এরপরে এটা হলো দুশো পঁয়ষট্টির ইতে। এরপরে ওপেনিং অফ the case, মামলা মোটামুটি মামলাটা বিচারে যায়। এরপর এখানে examination in chief, cross examination, re examination দুশো চুয়াল্লিশ এবং দুশো পঁয়ষট্টির এফ এবং জিতে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে হলো ক্লোজিং হবে, আর্গুমেন্টটা কি হবে, ক্লোজিং হবে, আর্গুমেন্ট হবে। এরপরে হলো জাজ কি করতে পারবে, অ্যাকুইটেল করতে পারে অথবা কনভিকশন দিতে পারে দুশো পঁয়তাল্লিশ বা দুশো পঁয়ষট্টির ক্যাতে। আশা করছি বিষয়গুলো বললেই আপনাদের উত্তরটা হয়ে যাবে, যতটুকু মনে থাকে আর কি, আপনারা ধারাবাহিকভাবে বিষয়গুলো বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা পরের প্রশ্ন দেখি যে ফৌজদারি কার্যবিধি চারশো উনচল্লিশ উনচল্লিশের এ অর্থাৎ ধারা কি বলা আছে একটু বলুন। আপনাকে বললো যে চারশো উনচল্লিশের এতে কি বলা আছে, তাহলে ফৌজদারি কার্যবিধি চারশো উনচল্লিশের এতে কি বলা আছে, আপনার দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজকে কি কি বলা আছে? রিভিশন ইখতিয়ার প্রদান করা হয়েছে। উনচল্লিশের এতে রিভিশনের ইখতিয়ার দেওয়া হয়েছে। এরপরে প্রশ্ন দেখেন, সিআরপিসির একশো একষট্টি একশো বাষট্টি ধারার কার্যক্রম সম্পর্কে বলুন। আপনি বলবেন যে সিআরপিসি একশো একষট্টি ধারায় মামলার ঘটনা সম্পর্কে অবগত যে কোনো ব্যক্তি জবানবন্দি রেকর্ড করার ক্ষমতা পুলিশকে দেওয়া হয়েছে। এরপরে সিআরপিসির একশো অর্থাৎ ফৌজদারি কার্যবিধি একশো বাষট্টি ধারায় বলা হয়েছে ওই জবানবন্দি শুধুমাত্র ওই ব্যক্তিকে কন্ট্রাডিক্ট করার ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। এরপরে দেখেন আমরা আট নং প্রশ্নটা একটু দেখি যে সিআরপিসি এর একশো নব্বই ধারায় কি বলা আছে। আমরা একটু আগে বলেছিলাম যে ফৌজদারি কার্যবিধি একশো একশো নব্বই ধারা ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা বলা আছে, অপরাধটা আমলে নিবে কিনা সেই ক্ষমতাটা বলা আছে এখানে। আমরা পরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। কগনিজেবল কেস কি? যেটা কগনিজেবল কেস, যে সকল অপরাধ পুলিশ ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত আমলে নিয়ে তদন্ত শুরু করতে পারে ওই অপরাধের মামলাকে কি বলা হয়? কগনিজেবল কেস বলা হয়। আশা করছি আপনারা বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতেছেন। আমরা পরের প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। দশ নং প্রশ্ন আমাদের, যে ফৌজদারি একটি ফৌজদারি মামলাকে কগনিজেন্স বা আমলে নিবেন এবং কে এই বিচার করবেন। একটি ফৌজদারি মামলা তিনটি আদালত মানে এখানে আমলে নিতে পারে, কে পারে? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পারে আঠারোশো আটানব্বই, নির্বাহী ম্যাজিস্ট্রেটও পারে মোবাইল কোর্ট অ্যাক্ট দুই হাজার নয় অনুযায়ী, গ্রাম্য আদালত পারে দুই হাজার ছয় অনুযায়ী, আর বিচার করবে ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে বর্ণিত আদালত। এরপরের প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি। এগুলো নিয়ে এত ওরিড হওয়ার কিছু নাই, বেশি কঠিন প্রশ্ন করবে না ইনশাআল্লাহ। তো দেখেন ফৌজদারি কার্যবিধি উনত্রিশের দুই ধারায় কি বলা আছে? উনত্রিশের, তাহলে পেনাল কোড ব্যতীত অন্যান্য আইনের অধীন অপরাধের বিচার যদি ওই আইনে বলা না থাকে তাহলে তার বিচার সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে বর্ণিত আদালতে হবে। অর্থাৎ পাঁচ বছরের বেশি কারাদণ্ড বা আরো বেশি শাস্তিযোগ্য অপরাধ হলে দায়রা আদালত, আর পাঁচ বছর পর্যন্ত ম্যাজিস্ট্রেট আদালত। এরপরের প্রশ্ন দেখেন, ফৌজদারি কার্যবিধি একশো একচল্লিশ ধারার মূল উদ্দেশ্যটা কি? একশো একচল্লিশ ধারাতে কি বলা আছে? একশো একচল্লিশ ধারা উনিশশো আটাত্তর সালে বিলুপ্ত হয়ে যায় স্যার। সিআরপিসির একশো একচল্লিশ ধারা কি হয়ে যায়? উনিশশো আটাত্তর সালে বিলুপ্ত হয়ে যায়। এরপরে হলো সিআরপিসির একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন ধারাতে কি বলা আছে একটু বলুন। তাহলে বলবে যে ফৌজদারি কার্যবিধি একশো পঞ্চান্নতে বলা আছে আমলযোগ্য মামলা সংবাদ সম্পর্কে বলা আছে, আর একশো ছাপ্পান্নতে ফৌজদারি কার্যবিধির একশো ছাপ্পান্নতে বলা আছে আমলযোগ্য মামলার তদন্ত সম্পর্কে, আর ফৌজদারি কার্যবিধি একশো সাতান্নতে বলা আছে আমলযোগ্য অপরাধ সম্পর্কে সন্দেহের ক্ষেত্রে কি পদ্ধতি হবে। আশা করছি বিষয়গুলো বুঝতেছেন।
আমরা পরের বিষয়টা একটু দেখি। ফৌজদারি কার্যবিধি একশো আটান্নতে কি বলা আছে? তাইলে এ ধারা একশো সাতান্ন এর রিপোর্ট কিভাবে পেশ করবে সে সম্পর্কে বলা আছে। একশো সাতান্ন এর রিপোর্টটা কিভাবে পেশ করবে একশো আটান্নতে সেটাই বলা আছে। আমরা একটু দেখি যে ফৌজদারি মামলা কিভাবে শুরু হয়। তাহলে একটি ফৌজদারি মামলা দুইভাবে শুরু হয়। প্রথমটি হলো সংশ্লিষ্ট থানায় বা এফআইআর এর মাধ্যমে, দ্বিতীয়টি হলো ম্যাজিস্ট্রেটের নিকট কমপ্লেন দায়েরের মাধ্যমে। এরপরে দেখেন ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়ের করার পর ম্যাজিস্ট্রেটের করণীয়টা কি? ম্যাজিস্ট্রেট কি করবেন? ম্যাজিস্ট্রেট অভিযোগকে শপথপূর্বক এক্সামিন করবে দুশো ধারায়। এরপরে যে কোনো সাক্ষী উপস্থিত থাকলে তাকেও পরীক্ষা করতে পারবে এই দুশো ধারা অনুযায়ী। আচ্ছা, এবার জিজ্ঞেস করলো আপনাকে যে বলুন, এবার বলুন তো কখন অভিযোগকারীকে এক্সামিন করার প্রয়োজন নাই, আপনাকে পরীক্ষা করার কখন প্রয়োজন নাই? তখন বলবেন যে যখন অভিযোগকারী হবে একটি আদালত এবং যখন অভিযোগকারী হবে একজন সরকারি কর্মচারী, তখন এই যে অভিযোগকারীকে পরীক্ষা করার দরকার নাই। এরপরে বললো যে সিআর মামলায় কি ম্যাজিস্ট্রেট তদন্তের আদেশ দিতে পারে? জি স্যার, সিআর মামলায় সিআর মামলায় ম্যাজিস্ট্রেট নিজে বা তার অধস্তন ম্যাজিস্ট্রেটকে দিয়ে ইনকোয়ারি করাতে পারে, অথবা কোনো পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তিকে ইনভেস্টিগেশন করাতে পারে। এরপরে বলতেছে নন জিআর কেস কি? পুলিশের নিকট যখন কোনো আমল অযোগ্য মামলার তথ্য দেওয়া হয় আর তার উপর ভিত্তি করে পুলিশ যদি ম্যাজিস্ট্রেটের থেকে অনুমতি নিয়ে তদন্ত কাজ শুরু করে, তখন তাকে নন জিআর মামলা বলা হবে। আমরা বিশ নং পর্যন্ত আজকে পড়বো, এর বেশি পড়বো না। পরবর্তীতে আমরা আরো বিশটা প্রশ্ন পড়বো। আমাদের একদম ভাইভা হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা সব বিষয়গুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে Amistad Law Academy বেসে এমসিকিউ এবং রিটেনে ভর্তি চলমান আছে, চাইলে ভর্তি হতে পারবেন। আর যদি একান্তই আপনার ফিনান্সিয়ালি সমস্যা থাকে আমাকে ইনবক্স করবেন। তারপরও আপনি আইন পড়ুন, আইন জানুন, আইন শিখুন, এই অ্যাডভোকেট হওয়ার স্বপ্ন যেন আপনার পূরণ হয় সে বিষয়টা আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ। দেখেন পেনাল কোর্টের তিনশো উনআশি এবং চারশো এগারো ধারার অধীন একই ব্যক্তিকে সাজা সাজা দেওয়া যাবে কিনা। পেনাল কোর্টে তিনশো উনআশি হলো চুরির কথা, চুরির শাস্তি, আর চারশো এগারোতে বলতেছে চোরাই মাল রাখা শাস্তি। স্বাভাবিকভাবে চোরাই মাল চোরের কাছেই থাকার কথা, তাই একই ব্যক্তিকে দুই ধারার অধীনে শাস্তি দেওয়া কি করা যাবে না, যাবে না।
আশা করছি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তীতে আরো বিশটা কোশ্চেন আলোচনা করব ইনশাআল্লাহ। প্রতিদিন আমরা বিশটা বিশটা করে যদি কোশ্চেন যদি আমরা শিখি, তাহলে আমাদের ভাইভাতে কোনো সমস্যা হওয়ার কথা না ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।